1400 বছর আগে আরবের মরুভূমির বুকে মক্কা নগরী। এই শহরে জন্ম নিলেন এমন একজন, যিনি একদিন হবেন দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ মানুষ। হ্যাঁ, তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের প্রতিটি অধ্যায়ই আলোকবর্তিকা। কিন্তু আজ আমরা জানব সেই শিশুটির ছোটবেলার কিছু অজানা ও বিস্ময়কর ঘটনা। নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসে। তার পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব তখন সিরিয়ায় ব্যবসায়িক সফরে গিয়েছিলেন। ফেরার পথেই তিনি ইয়াসরিব, বর্তমানে মদিনা, এই ইন্তেকাল করেন। এভাবেই নবীজি জন্মের আগেই পিতৃহারা হন। যেদিন মুহাম্মদ জন্মগ্রহণ করেন সে রাত ছিল আলোকোজ্জ্বল। আমেনা বর্ণনা করেন, আমি দেখলাম এক আলো বের হলো আমার গর্ভ থেকে, যা সিরিয়ার প্রাসাদসমূহ পর্যন্ত আলোকিত করল। আব্দুল মুত্তালিব এই নবজাতককে কোলে নিলেন, নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ প্রশংসিত। আরব সমাজে নবজাতককে মরুভূমির বিশুদ্ধ পরিবেশে বড় করার রেওয়াজ ছিল। হালিমা সাদিয়া মুহাম্মদকে নিয়ে গেলেন নিজের ঘরে। তখন হালিমার পরিবার ছিল দারিদ্র্যপীড়িত, কিন্তু মুহাম্মদ ঘরে যেতেই আশীর্বাদ বর্ষিত হতে শুরু করল। উট ছাগল দুধ দিতে লাগল, জমি উর্বর হল। সবাই বলল, এই শিশুর মধ্যে কিছু আছে। 4 বছর বয়সে একদিন দুই ফেরেশতা এসে নবীজির বুক বিদারণ করলেন। তার হৃদয় থেকে কালো একটি দাগ বের করে তা ধুয়ে দিলেন। হালিমা ভয় পেয়ে গেলেন এবং তাকে মক্কায় ফিরিয়ে দিলেন। এই ঘটনাই ছিল নবুয়তের প্রথম প্রস্তুতি। 6 বছর বয়সে মুহাম্মদ তার মা আমেনা এর সঙ্গে মদিনা সফরে যান। উদ্দেশ্য পিতার কবর জিয়ারত করা। সফর শেষে ফেরার পথে আবওয়া নামক স্থানে আমেনা ইন্তেকাল করেন। এভাবেই ছোট্ট মুহাম্মদ পুরোপুরি এতিম হয়ে পড়েন। এরপর দাদা আব্দুল মুত্তালিব তার দায়িত্ব নেন, কিন্তু 2 বছর পর তিনিও ইন্তেকাল করেন। তখন থেকে চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো লালন পালন করতে শুরু করেন। চাচার ভালোবাসা এতটাই গভীর ছিল যে মুহাম্মদ বলতেন, চাচা আমার জন্য ছিলেন একটি নিরাপদ আশ্রয়। যুবক বয়সে মুহাম্মদ চাচার সঙ্গে ব্যবসায়িক সফরে যান বসরা ও সিরিয়ায়। এই সফরগুলোতে তিনি সততা, আমানতদারি এবং জ্ঞান গরিমায় সকলের দৃষ্টি কাড়েন। একবার এক রাহিব বলেছিলেন, এই বালক একদিন মহান কিছু অর্জন করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সত্যবাদিতা, আমানা, অমানত রক্ষা এবং শান্ত স্বভাবের জন্য আল আমিন নামে খ্যাতি লাভ করেন। মক্কার মানুষ যখন কোনো বিবাদে পড়ত, তখন তারা বলত, চলো, আল আমিন যা বলবে তাই মেনে নেব। 25 বছর বয়সে কাবা শরীফ পুনর্নির্মাণ চলছিল। হজরে আসওয়াদ স্থাপন নিয়ে কুরাইশ গোত্রে বড় বিতর্ক দেখা দেয়। তখন প্রস্তাব আসে, যিনি সবার আগে কাবার দরজা দিয়ে আসবেন তিনিই বিচার করবেন, এবং তাওফিক আল্লাহর দরজা দিয়ে ঢুকলেন মুহাম্মদ। সবাই খুশি হয়ে বলল, এই তো আল আমিন এসেছে। তিনি এক চাদরে পাথর রেখে সকল গোত্রের নেতাকে ধরে তা তুলতে বলেন, পরে নিজ হাতে পাথর স্থাপন করেন।
শান্তি ফিরে আসে, রক্তপাত রোধ হয়। হযরত মুহাম্মদ এর শৈশবকাল কষ্টে ভরা হলেও প্রতিটি ধাপে ছিল এক মহান শিক্ষা। এতিমত্ব, দারিদ্র্য, ভালোবাসা, দায়িত্ব, সততা সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ আদর্শ। এটাই প্রমাণ করে আল্লাহ তাকে নবুয়তের জন্য ধাপে ধাপে প্রস্তুত করছিলেন। আমাদের শেখার বিষয়, এতিম হলেও সফল হওয়া যায়। সততা ও আমানতদারি মানুষের হৃদয়ে স্থান করে নেয়। ছোট বয়সেই উত্তম চরিত্র গড়ে তোলা দরকার।